কৃষ্ণনগরে হাড়হিম হত্যাকাণ্ড এবং এই ঘটনার 20 ঘন্টা পেরিয়ে যাওয়ার পর এখনো কিন্তু অভিযুক্তরা অধরা, এখনো অধরা রয়েছে অভিযুক্ত কাঁচরাপাড়া দেবরাজ সিং। থমথমে মল্লিকপাড়া গ্রাম, আতঙ্কে এলাকাবাসীরা। আজ নিহত ছাত্রীর ময়না তদন্ত করা হবে বলে জানা যাচ্ছে। কৃষ্ণনগরে হাড়হিম হত্যাকাণ্ড, নিহত কলেজ ছাত্রী খুনে 20 ঘন্টা পার, এখনো অধরা অভিযুক্ত, এখনো অভিযুক্ত অধরা রয়েছে কাঁচরাপাড়ার বাসিন্দা দেবরাজ সিং। ঘটনায় থমথমে মল্লিকপাড়া গ্রাম, আতঙ্কে রয়েছে এলাকাবাসীরা। আজ নিহত ছাত্রীর ময়না তদন্ত করা হবে জানা যাচ্ছে। গতকাল আমরা দিনভর যে খবরের দিকে নজর রেখেছিলাম, দুপুর 2টোর সময় বাড়িতে ঢুকে এক কলেজ ছাত্রীকে তাকে মাথার মধ্যে গুলি করা হয় এবং পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাকে গুলি করা হয় এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় সেই ছাত্রীর। এমনকি যেটা জানা যাচ্ছে যে স্থানীয় সূত্রের খবর যে তার মার উপরও হামলা চালায় সেই অভিযুক্ত এবং পরবর্তীতে সেখান থেকে তিনি পালিয়ে যান। প্রণয় ঘটিত সম্পর্কের জেরে এই খুন বলে মনে করছেন স্থানীয় পুলিশ নেতৃত্ব। কৃষ্ণনগরে হাড়হিম হত্যাকাণ্ড, নিহত কলেজ ছাত্রী খুনে 20 ঘন্টা পার, এখনো অভিযুক্ত অধরা। থমথমে মল্লিকপাড়া গ্রাম, আতঙ্কে এলাকাবাসী। আজ এই নিহত ছাত্রীর ময়না তদন্ত করা হবে বলে জানা যাচ্ছে। ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা, কৃষ্ণনগরের স্থানীয় বাসিন্দা তারা কি জানাচ্ছেন, মল্লিকপাড়া স্থানীয় বাসিন্দা তারা কি জানাচ্ছেন শোনাবো।
কালকে তো যেরকম ঘটনা ঘটেছে, আমরা তো এরকম কোনোদিন এরকম মানিকপাড়াতে এরকম স্বপ্ন ভাবিনি এরকম ঘটনা ঘটবে। মানে কোনোদিন এরকম ধরনের ঘটনা ঘটেনি আমাদের এখানে। কিন্তু আজকে ঘটনাটা এরকম ধরনের ঘটনা ঘটবে আমরা কেউ বুঝতে পারিনি। কারণ আমরা কম বেশি এখানে থাকি, বসি, এই আমাদের এই বৌদির দোকানে বা এই বন্ধুর দোকানে বিকেলবেলা আমরা সন্ধ্যে 7টা পর্যন্ত থাকি এখানে। এই ধরনের ঘটনা কোনোদিন হবে এরকম আমরা কোনোদিন আশা করিনি।
এই যে যেখানে ঘটনাটা ঘটলো, পাশেই এসপি অফিস, ডিএম অফিস, বিভিন্ন অফিসগুলো রয়েছে।
টুকটাক যাতায়াত হচ্ছে, প্রশাসন সবসময় চলাফেরা করে কম বেশি, হ্যাঁ সবসময় এখান থেকে যাতায়াত করে পুলিশের গাড়ি, আমরা নিজেরাই দেখি।
ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত এলাকাবাসীরা। কৃষ্ণনগরে হাড়হিম হত্যাকাণ্ড, নিহত কলেজ ছাত্রী খুনে 20 ঘন্টা পার, এখনো পর্যন্ত ধরা পড়েনি অভিযুক্তরা। থমথমে মল্লিকপাড়া গ্রাম, আতঙ্কে এলাকাবাসী। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, ঘটনার 20 ঘন্টা পার, এখনো পর্যন্ত অধরা অভিযুক্তরা এবং পাশাপাশি আজকেই নিহত তরুণীর ময়না তদন্ত করা হবে, কি খবর রয়েছে তোমার কাছে সুমন?
দেখো, একদমই গতকালকে যে ঘটনা ঘটেছে কৃষ্ণনগরের শহরের প্রাণকেন্দ্র বলা যায় এবং একেবারেই এই যে দুপুরবেলা ঢুকে বাড়িতে ঢুকে তার ঘরে গিয়ে তাকে গুলি করে ছাত্রীকে খুন করা এবং তারপর সেখান থেকে ওই যুবক পালিয়ে যায় এবং ইতিমধ্যেই বিভিন্ন থানা এলাকায় পুলিশ খোঁজ চালাচ্ছে। পাশাপাশি তার জানা গিয়েছে সে কাঁচরাপাড়ায় এক জায়গায় ভাড়া থাকতো বা মা বোনের সঙ্গে, সেই বাড়িতেও পুলিশ তল্লাশি চালিয়েছে, সেখানে তার মা বোন নেই, তাদের বাড়ি উত্তরপ্রদেশের লখনৌতে, সেখানে তারা দুদিন আগে গিয়েছেন। অর্থাৎ সেই সমস্ত বিষয়গুলো পুলিশ খতিয়ে দেখছে। পাশাপাশি এই ঘটনার পর থেকেই কিন্তু আজ সকাল থেকে এলাকার একটা থমথমে রয়েছে, পুলিশ পিকেট সেখানে রয়েছে। পাশাপাশি এলাকার মানুষ চাইছেন যে কখনো এই জায়গায় এরকম ঘটনা ঘটেনি, তো সেক্ষেত্রে পুলিশের ভূমিকাটা আরো সদর্থক হওয়া উচিত ছিল। সেখানে তারা চাইছেন যে যুবকের যার বিরুদ্ধে অভিযোগ আসছে, দেবরাজ ওরফে দেশরাজ সিং, তাকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিতে হবে এবং আজকে ওই ছাত্রীর দেহ শক্তিনগর হাসপাতালে ময়নাতদন্ত হবে। ময়নাতদন্ত হওয়ার পর সেই দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। পাশাপাশি এখনো পর্যন্ত কিন্তু যে যুবক দেশরাজ সিং অ্যারেস্ট হয়নি। পুলিশ বিভিন্ন জায়গা খতিয়ে দেখছে, সিসিটিভি গুলো খতিয়ে দেখছে যে সে কোথা থেকে এসেছিল, কিভাবে সে পালিয়ে গেছে, সেগুলো খতিয়ে দেখছে। পাশাপাশি তার কাছে বন্দুকটা কিভাবে এলো সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন, কারণ ওই যুবক কাছে বন্দুক সে কোথা থেকে পেলো? একটা সূত্র, পুলিশের সূত্র থেকে জানা যাচ্ছে যে তার বাবা এনডিআরএফ এ কর্মরত, তার বাবার কি ওটা সার্ভিস রিভলভার ছিল সেটাও তদন্তে রয়েছে এবং ইতিমধ্যে বাড়ির লোককে জিজ্ঞাসাবাদ করা চলছে এবং একটা টিম তৈরি করা হয়েছে ক্রাইম সেলের পক্ষ থেকে কৃষ্ণনগরের। সেই টিম বিভিন্ন জায়গায় তার কোথায় কোথায় যেতে পারে পরিবারের লোককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তার ফোনটা যেহেতু সুইচ অফ, তাই একটু সমস্যা, মানে তদন্তে একটু ব্রেক পেতে হচ্ছে পুলিশকে তাকে ধরার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে সে কোথায় যেতে পারে সেগুলো খোঁজ চালাচ্ছে, তবে এখনো পর্যন্ত কিন্তু অধরা রয়েছে ওই যুবক।
ধন্যবাদ সুমন। দেবরাজ সিং কাঁচরাপাড়ায় যে বাড়িতে ভাড়া থাকতেন সেই বাড়ির মালিক অর্থাৎ সেই বাড়িওয়ালা কি জানাচ্ছেন এই প্রসঙ্গে শোনাবো।
আমার বাড়িতে ভাড়া থাকতো মিনিমাম 3 বছর ধরে ভাড়া থাকতো, 3-4 বছর। ওরা বাবা, মা, মেয়ে আর ছেলে। হুম হুম হ্যাঁ, ছেলেটাও থাকতো। হ্যাঁ, দেশরাজ। হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করতো।
কিসে পড়তো?
ও কিসে পড়তো এটা ঠিক আমি বলতে পারবো, 11, 12-এ হয়তো।
এই যে মেয়েটা ঈশিতা, ঈশিতা আসতো
না, এটা আমি কোনোদিন দেখিনি আসতে।
যখন আজকে দেখা গেছিল, আজকে দেখা গেছিল,
হ্যাঁ, না, আজকে আমি দুপুরে এসেছি কিন্তু দেখতে পাইনি। আজকে দেখি তালা মারা বাড়িতে। হ্যাঁ, কেউ ছিল না।
এর আগে কোনো অ্যাটিটিউড মনে হয়েছে যে এরকম ঘটনা ঘটাতে পারে?
না না না, এরকম কোনো কিছু আমার মনে হয়। বাড়িতে থাকতো, মানে লোকটা যে ছিল সে তো পোস্টিং রয়েছে বাইরে, ডিউটিতে থাকতো। মা, মেয়ে, ছেলে থাকতো।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে পুনম সিং, ছেলেটার নাম দেশরাজ সিং। আর এটা গোরখপুর।
আর বাবার নাম?
এই 3 বছর।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, কাঁচরাপাড়ায় যে বাড়িতে তিনি ভাড়া থাকতেন সেই বাড়ির বাড়িওয়ালা জানাচ্ছেন যে এই ঘটনা সম্পর্কে তারা অবগত না এবং দীর্ঘদিন ধরে তারা এই বাড়িতে রয়েছেন, গত 3 বছর ধরে এই বাড়িতে রয়েছেন, কিন্তু তার যে গতি প্রকৃতি সেই সম্পর্কে তারা এর আগে কখনোই আভাস করতে পারেনি এবং এখনো পর্যন্ত ঘটনার 20 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু অধরা রয়েছে এই অভিযুক্ত। কি খবর রয়েছে তোমার কাছে মাসুম?
দেখো, যেহেতু কৃষ্ণনগরের
মাসুম, তোমার কথা স্পষ্ট না, তুমি স্থান পরিবর্তন করো।
দেখো, এই যে অভিযুক্ত যে যুবক, এই অভিযুক্ত যুবক দেবরাজ সিং এর এবং তার বোনকে কিন্তু কাঁচরাপাড়ার এই দীর্ঘদিন থেকে ভাড়া রয়েছে এবং বলে এলাকার জানতো এবং প্রতিবেশীরাও যেটা জানাচ্ছে যে তার মা মাঝে মধ্যে তার বোনকে নিয়ে যখন হাঁটতে বেরোতো তখনই তাদের সাথে দেখা হতো। যেহেতু তারা ভিন রাজ্যের বাসিন্দা, স্বাভাবিকভাবেই তারা এখানে প্রত্যেকের সাথে সেইভাবে একে অপরের সাথে সম্পর্ক না থাকলেও একে অপরের মুখ চিনত। এর বেশি কিন্তু প্রতিবেশীরা কিছুই জানে না বলে এটা তারা জানিয়েছেন। এবং কয়েকদিন আগেই তার বাবা মা এবং বোন তারা কিন্তু তাদের যে যেখান ভিন রাজ্যে তারা সেখানে চলে যায় এবং ছেলেটি কিন্তু একাই বাড়িতে ছিল দিন দুয়েক ধরে, বাড়িওয়ালাও সেটাই জানিয়েছেন। এবং এরকম একটি ঘটনা যে ঘটাতে পারে তা কিন্তু কেউ ভেবেই উঠতে পারছে না, কারণ যেহেতু সবাই ছাত্র, এই ছাত্রদের মধ্যে কোনো বিষয় নিয়ে বিতর্ক হতে পারে, গন্ডগোল হতে পারে, কিন্তু তার যে পরিণতি এত ভয়ঙ্কর হতে পারে এবং এই যে এত সাহস সে পেল কোথা থেকে, সেটা নিয়েও কিন্তু প্রতিবেশীরা কিন্তু হতবাক। তবে প্রতিবেশীরা যেটা জানিয়েছে যে এই আগ্নেয়াস্ত্র সে পেল কোথা থেকে সেটা যেমন পুলিশের তদন্ত করে দেখা দরকার এবং পুলিশ সেটা তদন্ত ইতিমধ্যে শুরুও করেছে। তবে যেহেতু সে তাকে এখনো গ্রেপ্তার করতে পারেনি, পুলিশ তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে। তবে একটা বিষয় পুলিশ সূত্র যেটা মনে করছে, যেহেতু তারা ভিন রাজ্যের বাসিন্দা, তাদের বিহার এবং ইউপি এই ধরনের জায়গাতে প্রচুর পরিচিত আত্মীয় স্বজন রয়েছে, হয়তো সেখানে কোথাও পালিয়ে গেল কিনা বা সেই সমস্ত বিষয়গুলিকে খতিয়ে দেখে পুলিশ কিন্তু ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে। তবে এলাকা কৃষ্ণনগর থেকেও যেহেতু কলেজে পড়াকালীন তার এই ধরনের তার আলাপ এবং এই ঘটনার পেছনে আরো কি রয়েছে সমস্তটাই কিন্তু এই মুহূর্তে পুলিশ খতিয়ে দেখছে। তবে ঘটনা প্রায় 20 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরেও কিন্তু পুলিশের কাছে এখনো তেমন কোনো তথ্য হাতে আসেনি। তবে পুলিশ সব রকম চেষ্টা করছে, যেহেতু ভিন রাজ্যের বিষয় এর সাথে যুক্ত হয়ে গেছে, স্বাভাবিকভাবেই অন্য রাজ্যের সাথে যোগাযোগ করে সমস্ত এই যুবকের খোঁজে তল্লাশি চালাচ্ছে কৃষ্ণনগর পুলিশ। এবং যেহেতু কাঁচরাপাড়াতে তারা দীর্ঘদিন থেকে ভাড়া থাকতো, স্বাভাবিকভাবে ব্যারাকপুর কমিশনারেটও এর সাথে যুক্ত হয়ে গেছে।
হ্যাঁ মাসুম, ধন্যবাদ মাসুম।